বন্ধুরা, আজকে দু হাজার চব্বিশের খুব সুন্দর সুন্দর বেশ কয়েকটা লেটেস্ট সোনার কানের দুলের ডিজাইন তোমাদের দেখাবো। আশা করব তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে উৎসাহ দিও প্লিজ। এই নতুন লেটেস্ট কানের দুলের ডিজাইনগুলো প্রত্যেকটারই কিন্তু একটা আলাদা বৈশিষ্ট্য আছে। আশা করি তোমাদের প্রত্যেকের ডিজাইনগুলো পছন্দ হবে। এই ডিজাইনগুলো যে কোনো অনুষ্ঠানে পরার মতো ডিজাইন, কয়েকটা অবশ্য সবসময় পরা যাবে। আমার এই আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। এছাড়া অনুরোধ করব অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আলো আরও ভালো ভিডিও বানানোর জন্য উৎসাহ দেবে প্লিজ। দেখো, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু একটা আলাদা বৈশিষ্ট্য আছে। এই ডিজাইনগুলো একেবারেই নতুন। এটাও একটি নতুন ডিজাইন।
আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ।